নবীর কানেক্ট ছাড়া কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কাল কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তি কবর থেকে উঠবে ওই ব্যক্তিটা হলো আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমার আগে আদম সন্তানের মধ্যে কেউ উঠতে পারবে না, একমাত্র আমাকে আমার আল্লাহ সর্বপ্রথম উঠাবেন। তারপরে আবার সর্বপ্রথমে আমার আল্লাহ রাব্বুল আলামিন যাকে শাফাআত করার জন্য অনুমতি দিবেন তিনি অন্য কোনো মানুষ নয়, তিনি হলেন আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। এবং সর্বপ্রথম যার শাফাআতকে আমার আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন, কবুল করবেন, অন্য কোনো পয়গম্বর নয়, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কপাল ভালো না খারাপ? শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি টাইম ওভার হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাল কিয়ামতের দিন জান্নাতের কাতার হবে একশো বিশটি। কয়টি কয়টি কাতার? একশত বিশটি কাতার হবে। দেখি কম কাতার? তো নবী কয় লক্ষ নবী আছে? কয় লক্ষ পয়গম্বর? আমরা জানি না, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার বলি কিনা আমরা? মনে করেন এক লক্ষ পয়গম্বর আছে। কয় লক্ষ? এক লক্ষ। এক লক্ষ পয়গম্বরকে আপনি সবগুলো একদিকে দেন আর আমার নবীকে একদিকে দেন, একশো বিশটা কাতারকে আপনি ভাগ করলে মানে কত অল্প থাকে না? এক কাতারের মধ্যে অনেকগুলো নবীর উম্মত জাগা নিতে হয়। আমার নবী বললেন কাল কিয়ামতের দিন জান্নাতের কাতার হবে একশত বিশটি, একশো বিশটি কাতার থেকে আমি নবী একা কাতার হবে আশিটি কাতার। সুবহানাল্লাহ। শুধুমাত্র আমি নবী একাই আশিটা কাতার নিয়ে নিব, আর বাকি কাতারগুলো এই যে লক্ষ লক্ষ নবী আছে তারা এবং তাদের উম্মত মিলে সেই বাকি কাতারগুলো হবে। আল্লাহু আকবার। তারপর আমরা বুঝি না, আমরা দুনিয়ার জন্য পাগল। আমাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত ভাগ্য দিয়েছেন, কত লাখ দিয়েছেন, আমরা বুঝি না সেটা। আমার আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।